এই হলো দেখুন বিশাল জাম আয়োজন, এই হলো আপনার বিশাল এত বড় প্যান্ডেল, এত বড় মাঠ, এত বড় মঞ্চ আমার জীবনে আমি এই প্রথম দেখলাম।
উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। উনিশ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ, সাতটি দফা আদায় হবে, গড়বে নতুন দেশ। যে যেখানেই থাকো দলে দলে এসো, স্লোগান তুলে কণ্ঠে তোমার তীক্ষ্ণ আওয়াজ তোলো। সফল করো সফল করো জাতীয় সমাবেশ, সফল করো সফল করো জাতীয় সমাবেশ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মুজাফফর আহমেদ সবুজ, Mozaffar Online TV থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দ্বিতীয় দিন আজকে রোজ বৃহস্পতিবার, আমি আছি ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। আমি কথা দিয়েছিলাম আপনাদেরকে প্রত্যেক দিন জামাত ইসলামের উনিশে আগস্ট ও সরি উনিশে জুলাই রোজ শনিবার যেই সমাবেশটি হচ্ছে জাতীয় সমাবেশ, এই সমাবেশের কাজ কতটুকু প্রস্তুতি চলছে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। চলুন কথা না বাড়িয়ে আমি এখন মাঠের দিকে চলে যাই। এই হলো আমি সোহরাওয়ার্দী মাঠে প্রবেশ করছি। আপনারা জানেন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে সারা বাংলাদেশ ব্যাপী, বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে মাঠের অবস্থা একটু কর্দমাক্ত। আর এদিকে মাইকিং লাগানোর ব্যবস্থা চলতেছে, দেখছেন কাজ কিন্তু বন্ধ নেই। সব মিলে মাইকিংয়ের কাজ মোটামুটি পুরা মাঠেই। এদিকে দেখুন মাইক লাগানো হয়েছে, ওইদিকে দেখুন মাইক, পুরা মাঠেই আনাচে কানাচে চতুর্দিকে কিন্তু মাইকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আমরা যদি দেখতে পাই ওইদিকেও দেখুন আরও মাইক সেট আপের ব্যবস্থা করা হচ্ছে। আর এই হচ্ছে সেই সোহরাওয়ার্দী মাঠের আমি যে প্যান্ডেলটি, একটা প্রত্যেকটা জায়গাতে এলইডি থাকবে, ওই যে দেখছেন আপনারা এলইডির ব্যবস্থা। চলুন আমরা সামনের দিকে আরও কি কি দেখতে পাই সেটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, অর্থাৎ গতকাল আমি যে ভিডিওটা করেছি সেটা হলো জামাত ইসলাম এই প্রথম এই মাঠে এককভাবে এত বড় একটা বিশাল আয়োজন করছেন, যেটা স্বাধীনতার পর থেকে আর কখনোই তারা করতে পারেননি। একবার মনে হয় যখন বিএনপির সাথে জোট ছিল, জোট থাকা অবস্থায় তারা এখানে প্রোগ্রাম করেছিল, কিন্তু এরপরে এককভাবে কখনোই তারা প্রোগ্রাম করতে পারেনি। আর আজকে এই উনিশে জুলাই শনিবার যে প্রোগ্রামটা হচ্ছে সেটা আপনার একেবারে প্রথম। প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ মানুষের আয়োজন করেছে বাংলাদেশ জামায়েত ইসলামী। এই যে দেখুন বিশাল মাঠ, আমার মনে হয় অন্তত তিরিশ থেকে চল্লিশটা শুধু এলইডির ব্যবস্থা থাকবে। এই যে দেখুন আজকে রোজ বৃহস্পতিবার, আগামীকাল হচ্ছে শুক্রবার, এই পরের দিনই প্রোগ্রাম শুরু। এই মাঠটা দেখছেন, এখানে কিন্তু শনিবারে আমার ঢুকার কোনো সুযোগ কিন্তু হবে না।
কারণ হচ্ছে কানায় কানায় মানুষ ভরপুর থাকবে, কারণ ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে আপনার লোক আসা শুরু করেছে। বিশাল মাঠ, মাঠের একেবারে সামনের যে অংশটি এখানে বালি টালি দেওয়া হয়েছে, বালির ব্যবস্থা করা হয়েছে, কিছু ঘাস আছে, বিভিন্ন দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় মানুষ আপনার বক্তব্যগুলো শুনতে পারবে। জাতীয় পর্যায়ের যত নেতা আছেন প্রত্যেকে এখানে আসতে পারবেন এবং এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন। এখনও বন্ধুরা হালকা হালকা বৃষ্টি কিন্তু হচ্ছে। আমি যে মুহূর্তে ভিডিও করছি একেবারে ঝিরিঝিরি বৃষ্টির ভিতরেই কিন্তু আপনাদেরকে ভিডিওটা আমি করে দেখাচ্ছি। আল্লাহু আকবার। আমি আস্তে আস্তে আপনাদেরকে মাঠের দিকে নিয়ে যাই। মাঠের অবস্থাটা এতটা সুবিধা নয়। এই যে দেখুন কাদা, কর্তৃপক্ষ বালি ঢেলেছে, কয়েকদিন আগেও বালি ঢেলেছে এবং এখানেও বালি দেওয়া হয়েছে, ওইদিকেও বালি দেওয়া হয়েছে যাতে মানুষ দাঁড়াতে পারে, বক্তব্য শুনতে পারে। আরও ব্যবস্থা নিচ্ছে, যেহেতু সময় আছে আজকের দিন এবং আগামীকালও সময় আছে, তারা কিন্তু মোটামুটি মাঠের মানুষ দাঁড়িয়ে যাতে বক্তব্য শুনতে পারে সে ধরনের সকল ধরনের ব্যবস্থা কিন্তু নিচ্ছে। আর আপনারা বন্ধুরা যারা দূর দূরান্ত থেকে আসবেন চেষ্টা করবেন একটা ছাতা নিয়ে আসার জন্য। বিভিন্ন জেলা নয়, সারা বাংলাদেশ থেকে কিন্তু ইতিমধ্যে লোক আসবে আমি জানি। গাড়ির ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন ধরনের আসার জন্য বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আসার সময় আপনাদের যদি ছাতা থাকে একটা ছাতা নিয়ে আসবেন, কারণ বৃষ্টির মধ্যে কারো হাত নেই, যে কোনো টাইমে বৃষ্টি হতে পারে। আর আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, কালকেও হতে পারে, শনিবারও মেবি হতে পারে, এটা আল্লাহ পাক ভালো জানে। এই হলো দেখুন বিশাল যে আয়োজন, এই হলো আপনার বিশাল এত বড় প্যান্ডেল, এত বড় মাঠ, এত বড় মঞ্চ আমার জীবনে আমি প্রথম দেখলাম। বন্ধুরা মুজাফফর অনলাইন টিভিতে আপনারা দেখবেন আমি প্রত্যেক দিনের আপডেটগুলি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাজ কতটুকু আগাইলো কি বুঝেন?
কাজ প্রায় শেষের দিকে। হয় হয় হ্যাঁ, আজকে হয়ে যাবে।
শেষের দিকে, আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে?
আর ওটা টাকি হয়তো কালকে করতে পারবো।
আচ্ছা, টুকটাক কাজ আছে যেটা আগামীকাল করবেন। বন্ধুরা আজকে মোটামুটি কাজ প্রায় শেষ বললেই চলে, আর টুকটাক যে যতটুকু কাজ আছে সেটা হয়তো আগামীকাল হয়ে যাবে। এদিকে দেখুন আরো কাজ চলতেছে। আসসালামু আলাইকুম মোহতারাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমি মুজাফফর অনলাইন টিভি থেকে এসেছি। আপনি মাঠে কেন আসলেন এবং আসার উদ্দেশ্য কি, কাজকর্ম সম্পর্কে একটু বলুন।
আমি চাঁদ আমি চাঁদপুর থেকে আসছি। গতকালকে স্বরাজ উনিশ তারিখের প্রোগ্রাম উদ্দেশ্য করে আসছি। আজকে দেখতে আসছি যে এখানে কি কতটুকু কাজ হয়েছে দেখতে আসছি, ভালো লাগতেছে আমার থেকে। আমি সারা বাংলাদেশে সকল মানুষকে বলবো উনিশে জুলাই এই জাতীয় সমাবেশকে যেন সাফল্য করার জন্য সকল জনগণ যেন এখানে আসে আসতে পারে। আল্লাহ পাক সবাইকে যেন সুন্দরভাবে এই প্রোগ্রামটাকে বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করে, আমি এই দোয়া কামনা করতেছি ইনশাল্লাহ।
কত লক্ষ মানুষ হইতে পারে বলে আপনি অনুমান করেন?
আমি যতটুকু জানি ইনশাল্লাহ প্রায় দশ থেকে বারো লক্ষ মানুষের সমাগম এখানে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেউ কেউ বলছেন বিশ থেকে পঁচিশ লাখ মানুষ হতে পারে।
জি জি, যদি আকাশ ভালো থাকে ইনশাল্লাহ তাহলে অনেক মানুষ হবে।
জি জি আপনাকে
আকাশ ভালো থাকলে, যদি পরিবেশ সুন্দর থাকে তাহলে অনেক মানুষ হবে ইনশাল্লাহ।
জি ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
জি।
বন্ধুরা, এই হচ্ছে দেখুন আমার দেখা সবচাইতে বড় মঞ্চ, যেটি জামাত ইসলামের এই আপনার মঞ্চ। এখানেই শনিবারে জাতীয় পর্যায়ে যে সমস্ত নেতাকর্মীরা আছেন তারা একসাথে বক্তব্য দিবেন এখানে। এই যে দেখুন, কালকে গতকালে আমি আপনাদেরকে উপরে উঠিয়ে দেখিয়েছি, আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। আজকে আমি আর উঠার প্রয়োজন বোধ এখানে করছি না, এখানেও কাজ চলতেছে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ভালো ভালোই আছি।
আচ্ছা, কাজ কতটুকু হলো একটু বলেন তো?
কাছাকাছি।
কাছাকাছি হয়ে গেছে, নব্বই পার্সেন্ট।
হ্যাঁ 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 নব্বই পার্সেন্ট।
আচ্ছা, দশ পার্সেন্টও তো আগামীকাল। হ্যাঁ, কতদিন ধরে কাজ করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। কতশো লোক? গতকাল শুনলাম একশো লোক দৈনিক কাজ করছে।
হ্যাঁ, এরকম। হ্যাঁ, এরকম হবো।
একশো লোক। হ্যাঁ, এই এই মাঠে জামাত ইসলামের এই সমাবেশের মাঠে কাজ করে আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
একশো লোক। ভালো আজ বৃষ্টির জন্য খারাপ, বৃষ্টির জন্য ভিজা কাজ করতেছি, কাপড় চোপড় ভিজা সারাদিন।
ভালো লাগতেছে আপনার? আচ্ছা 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 আচ্ছা, এটা রহমত, রহমত। আচ্ছা যাক, বৃষ্টিটা হচ্ছে রহমত, আল্লাহ পাকের রহমত ইনশাআল্লাহ। জি বন্ধুরা, এখনো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখনো কিন্তু বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। তারপরও এই বৃষ্টিতে এর আগে আমি ভিডিও করতে গিয়ে আমার একটা ক্যামেরা নষ্ট হয়ে গেছে, গরু বাজারের <laughs> কোরবানের একটা ভিডিও করতে গিয়ে। আচ্ছা যাই হোক, এরপর আপনাদের জন্য আমি একটু রিস্ক নিচ্ছি, আপনারা দোয়া করবেন। আর আমি আস্তে আস্তে যাচ্ছি ওইদিকে, আরও কিছু কাজ আছে, আপনারা কমেন্ট করবেন কোন বিষয় দেখতে চান সেটাও আমাকে একটু কমেন্ট করে জানাবেন। চলুন, ওইখানে কিছু অজুখানা এবং স্যানিটেশনের ব্যবস্থা করা হয়েছে, সেগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। প্রিয় বন্ধুরা, এখানে ভাই কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? ঢাল কাটতেছে না? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন? বৃষ্টি না? বৃষ্টির মধ্যে কাজ করছেন। আপনার জেলা কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী। মাশাআল্লাহ, বেশিরভাগ ওই দিকের লোক হয়, পটুয়াখালী, লালমনিরহাট। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? বন্ধুরা ধুমসে কাজ চলতেছে, আর এদিকে এদিকেও কাজ চলতেছে। আপনার এই যে দেখুন প্যান্ডেলের এই পাশটা দেখাচ্ছি, এদিকেও কাজ চলতেছে, ওইদিকেও যদি দেখাই যে যে বিভিন্ন ব্যানারগুলা তারা টানাবে, সাইনবোর্ডগুলা টানাবে, সেই ধরনের কাজ এদিকেও চলতেছে।
মোটামুটি এই যে দেখছেন আপনারা, এদিকেও কাজ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আরও সামনের দিকে আমি আপনাদেরকে আরেকটু আগিয়ে নিয়ে যাই। বন্ধুরা, ওইদিকে স্যানিটেশনের ব্যবস্থা করা হয়েছে। স্যানিটেশন পর্যন্ত দেখি আজকে ভিডিওটা ক্লোজ করবো, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, আপনারা নোট করে রাখতে পারেন, শনিবারে আসার সময় চেষ্টা করবেন অবশ্যই আপনার ব্যবহৃত যে ছাতা, এই ছাতাটি নিয়ে আসার চেষ্টা করবেন। বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি পড়লেও আপনার খুদ ইয়ে হতে ভিজে যেতে পারেন। এই যেমন এখন বৃষ্টি হচ্ছে। বন্ধুরা, আমি একেবারে শর্টকাটে ভিডিওটা সেরে নিব বৃষ্টির কারণে। এদিকে দেখুন, এগুলো স্যানিটেশন ব্যবস্থা, এগুলো আগামীকালের মধ্যে, আজকের মধ্যেই ফিক্সড হয়ে যাবে, যেহেতু এখন মাত্র এগারোটা বাজতেছে, আজকের মধ্যেই ফিক্সড হয়ে যাবে। এগুলি হচ্ছে আপনার যারা আসবেন তাদের প্রকৃতি ডাকে সাড়া দেওয়ার জন্য এই ব্যবস্থা। এই যে দেখুন এখানে স্যানিটেশন ব্যবস্থা, তারপর ওইদিকে আছে স্যানিটেশন ব্যবস্থা। এই যে স্যানিটেশন ব্যবস্থাগুলি আবার এখানে এই যে ডাকনা দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ। কতগুলা টয়লেটের ব্যবস্থা করা হয়েছে?
এখানে গোনা হয়নি, আগুনা অনেকগুলা, অনেকগুলা।
অনেকগুলা, এক হাজার,
আর তা তো হবে, কারণ শুধু টয়লেট তো এই মাথা না, ওদিকেও আছে আপনার, ওই ওপাশেও আছে।
এক হাজার উপরে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সাইডে সাইডে দেওয়া আছে।
মানে যে উজুর জায়গা, টয়লেট, প্রস্রাব, মানে সব সাইডে সাইডে করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, অনেক ধরনের ব্যবস্থা করা হয়েছে। বন্ধুরা, আমরা চলুন আর একটু সামনের দিকে যাই। সেটা হলো আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখুন এখানে হচ্ছে আপনার অজুর ব্যবস্থা। ওই যে একেবারে ওই মাথা থেকে শুরু করে একেবারে যদি আমি এই সিরিয়ালে যাই, ওই যে দেখুন, ওই যে দেখুন, এটার কোনো শেষ নাই, এটার শেষ নাই। একসাথে কয়েক হাজার লোক বসে আপনার অজু করতে পারবে, অনলি একদিনের জন্য। বুঝেন না আপনারা, একদিনের জন্য আপনার এই ব্যবস্থা। আবার তো এগুলো আবার তুলেই ফেলবে। এই যে দেখুন বিশাল আয়োজন, বিশাল আয়োজন। এই হলো অবস্থা বন্ধুরা। জামাত ইসলামের প্রোগ্রাম বলতে কথা, অবশ্যই তাদের কাজ হবে টেকসই, মজবুত। আর আজকের এই ভিডিওতে আমার এতটুকুই থাকলো। আমার চ্যানেলে আরও কয়েকটা ভিডিও আছে, দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেক দিনের আপডেট, ডেলি একটা দুইটা করে আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যে যে জেলা থেকে আসেন শুভকামনা রইল, সুস্থতার সাথে সুন্দরভাবে আসেন। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। পাশাপাশি যারা ইসলাম এবং দ্বীনের জন্য কাজ করছে তাদেরকেও কবুল করুক। আর কি কি দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন, আমি ওই হিসাবে আপনাদের জন্য তুলে ধরবো। ধন্যবাদ। বৃষ্টির কারণে ভিডিওটা লম্বা করতে পারলাম না। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।